বাংলাদেশে এখন শুভ সকাল আমি মুহূর্তে নিউ লাইব্রেরি যে বিনা কারণে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে আমরা যে বিষয়গুলো জানি যে গত পাঁচই আগস্টের পর থেকে আইবি রহমানের মতন বহু জনপ্রিয় নেতৃবৃন্দকে ইতিমধ্যে গ্রেফতার করে জেলে রাখা হয়েছে এবং তাদেরকে এখনো পর্যন্ত কোন

দেওয়াই হচ্ছে না বাংলাদেশের অবস্থাটা হলো বিচারহীনতা বাংলাদেশের অবস্থাটা হলো যে মব কিলিং হচ্ছে আমি এই তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানার জন্য যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের দুইজন নেতা সামনে আমি আজকে আপনাদের সামনে প্রতিক্রিয়া জানতে চাবো প্রথমেই আমি যাচ্ছি আমাদের মোহাম্মদ আলী সিদ্দিক ভাই তিনি হলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ আলী সিদ্দিক ভাই এবং আমাদের সাথে রয়েছেন বাবু ভাই বাবু ভাই হলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক দুইজনকে ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে তাৎক্ষণিকভাবে ভাবে আমার সাথে লাইভে আসার জন্য প্রথমে যাচ্ছি মোহাম্মদ আমরা জানি যে বা আইবি তিনি একজন জনপ্রতিনিধি নির্বাচিত জনপ্রতিনিধি নির্বাচিত মেয়র এবং ওনাকে যখন ব্যফটা করতে আগত রাতে আসা হয় তখন বা নারায়ণগঞ্জের অনেক বড় এক অনেক মানুষের প্রতিহিত করে জন্য আপনার কাছে প্রশ্ন হলো যে আসলে আইবির মতো জনপ্রিয় লিডারকে এই সরকার গ্রেফতার করে কি অন্য কিছু হাইড করার চেষ্টা করছেন আসলে কারণ ধন্যবাদ আপনাকে আমি

বাজারের সুলজন আছে যে আইবি রহমান সাবেক প্রেসিডেন্ট অ্যাডভোকেট হামিদ সাবেন হোসেন চৌধুরী এরা আওয়ামী লীগের পরবর্তী দায়িত্বে আসতে এরকম একটি গুন্থিত আছে এখন এই থর সাংবিধানিক জবরদখলকারী রাজ্যে মোট মানে ইন্টারিন গভর্নমেন্ট প্রধান ইউনুস তার কমফোন শুরু করে তিনি দেখতে পাচ্ছেন আওয়াজ জয় বাংলার আওয়াজ উনি মনে করছেন যে ওনার পতন ঘন্টা দিয়ে আসছে সে কারণে এই ধরনের জনপ্রিয় জননন্দিত নেতাদেরকে উনি হত্যা মামলায় গ্রেফতারের উদ্যোগ নিয়েছেন এবং আমি মনে করি আগের দিন রাষ্ট্রপতি অ্যাডভোকেট হামিদ উনি তার চিকিৎসার জন্য পার্শ্ববর্তী একটি দেশে গেছেন সেটা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ দাবি করছে কিছু কোলাঙ্গার ঠিক একই ভাবে

নিয়ে যাওয়া এবং এটাও জানি আরাকান আর্মিকে মানবিক করিডোর দেওয়ার কথা বলা হচ্ছে পাকিস্তান এবং ইন্ডিয়ার যে যুদ্ধ এবং আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান তিনি আবার বারবার বলছেন

যাই করবে কিন্তু একটা পর্যায়ে আসি তারা একসময় একসাথে হবে সেটা হচ্ছে দেশের সাথে আর যদি আমি দহন্তার হই আমি যদি দহল দারিদ্র্যের ভাব নিয়ে আসি রাষ্ট্রের ধ্বংস করার উদ্দেশ্যেই আমি যদি একটা শপথ নিয়ে আসি পরাশক্তির হাত থেকে তাহলে সেখানে তো এরকম রাজনীতিবিদরা শুধু আইবি না বহু রাজনীতিবিদ

সাংবাদিক বুদ্ধিজীবী অ্যাডভোকেট কাকে ছাড় দিচ্ছে কাউকে ছাড়ছে কাউকে ছাড় দিচ্ছে না যে কিনা একা দেশের স্বার্থে কথা বলছে সেই আওয়ামী লীগের প্রসর হয়ে যাচ্ছে আমরাও আশাবাদী এরকম হইতে একদিন এমন এক অবস্থা হবে দেশের সেই নাইনটি লোক আবারও আওয়ামী লীগের পক্ষে চলে আসবে ওই দুই লোক এরা বিরোধিতা করবে যারা একাত্ত মানে আপনি কথা বলতে চাচ্ছেন যে আপনার এখন বাংলাদেশ একটা কথা আছে আজকে যদি আওয়ামী লীগ করা অপরাধ হয়ে থাকে তার নাকি ভবিষ্যতে আপনারা বলবেন আওয়ামী লীগ না করা অপরাধ আপনি কি এটা আওয়ামী লীগ কে আওয়ামী লীগ আজকে একটা কথা বলতে চাই আমি আমরা যখন ক্ষমতায় না তখন এরকম কথাও আমাদেরকে শুনতে হচ্ছে শুনতে হয়েছে যে আমরা লিখিত আওয়ামী লীগ আর কখনো ক্ষমতায় আসবে না আচ্ছা হ্যাঁ দ্বিতীয় আরেকটা কথা শুনতে হচ্ছে সেটা হচ্ছে বঙ্গবন্ধু মরার পরে বাংলাদেশে আওয়ামী লীগের নাম নেওয়ার তো অবস্থা ছিল না আমরা বঙ্গবন্ধু সেই সময়টা হয়তো দেখি নাই কিন্তু আজকে আমাদের জন্য খুব ইজি হয়ে গেছে সেই কথাটা বুঝা সেটা কি তৎকালীন সময়ে আমি এটার উত্তর দিতে পারতাম না কারণ আমি তো দেখি নাই কিন্তু আজকে আমার জন্য খুব ইজি হয়ে গেছে ইজি হয়ে গেছে এই কারণে আমি দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ আওয়ামী লীগকে কিভাবে স্তব্ধ করে ফেলেছে কিভাবে গলা চেপে ধরেছে কিভাবে রাষ্ট্রকে গলা চিপাত করে ধরেছে এটা আমরা বুঝে ফেলছি আর এই কারণে আমি বলবো যে ইনশাআল্লাহ সময় অন্ধকার দেখবে সেদিনই যে আইবি কে ব্যাখ্যা করতে যাওয়ার সময় দেখা গেল যে প্রচুর মানসিক হাজার হাজার ঠিক একই সময়ে যমুনার সামনে বা

পশ্চিমা যে সবচেয়ে প্রচুর সরকার ইনুস্ট সরকার বলি কার্যের জন্য এবং আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন যখন সকল দল যারা প্রচার হয়েছে আজকে এই ইনুস এর বিরুদ্ধে সে সময় তাদের আরেকটি প্রয়াস যে আইদুর রহমানের মতো এরকম জনপ্রিয় জন্যে থাকে যদি বাইরে রাখা হয় তাহলে তার নেতৃত্ব আওয়ামী লীগকে আবার এই আন্দোলনে এই যে দেশ করছে সেটা হয়তো বাধাগ্রস্ত আওয়ামী লীগের গুঞ্জন শোনা যাচ্ছে এটা কোনো একজন আওয়ামী গুঞ্জন শোনা যাচ্ছে যে আওয়ামী লীগের যেটা আপনি বললেন যাদের হয়তো বা আসলে

এবং ওনাকে প্রশ্ন আমি করেছি যে দলের মুখপাত্র কে বা করছেন আশঙ্কা প্রকাশ করেছেন আবার ইতিবাচক কিছু ইঙ্গিতও দিয়েছেন যে মাঠে যারা কাজ করছে তারাই দলের মুখপাত্র তারাই নেতা তবে উনি নিঃসন্দেহে বঙ্গবন্ধু কন্যা ওনার মাথায় সেই পরিকল্পনা রয়েছে কিভাবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে কিভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বমত রক্ষা করবে এবং আমি বিশ্বাস করি আপনি একটু আগে যে কথাটা বলেছিলেন যে যমুনার সামনে যে জনসমাবেশ করে আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলা হচ্ছে যে দেশের সাত থেকে আট কোটি ভোটার আওয়ামী লীগের সমর্থক ভোটার আমি শুধু বলছি সতেরো কোটি মানুষের মধ্যে গড়ে অর্ধেক

আমরা মনে করি এবং বাবু ভাই আপনারা যারা আমার সাথে এতক্ষণ যুক্ত ছিলেন আমি দুস্তগির জাহাঙ্গীর বাংলাদেশের অবস্থান নিয়ে স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউস এবং আজকে যে ঘটনা বাংলাদেশে ঘটছে তা নিয়ে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতৃবৃন্দ বা পৃথিবীর সবচেয়ে বড় শহর যাকে পৃথিবীর রাজধানী বলা হয় নিউ ইয়র্ক শহরে অবস্থান করছেন আমি সেখানে চলে আসি ওনাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানার দিল এতক্ষণ আমার সাথে ছিলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের ভক্ত সম্পাদক মোহাম্মদ আলী সিদ্দিক এবং আমাদের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আমিন বাবু আপনাদের দুজনকে ধন্যবাদ আপনাদেরকে ধন্যবাদ আমি আবারও অন্য কাউকে নিয়ে আপনাদের সামনে হাজির হব ততক্ষণ পর্যন্ত দস্তগীর জাহাঙ্গীর আপনারা আমার সাথে থাকুন জয় বাংলা জয় বাংলা জয় বঙ্গবন্ধু